Good morning মুম্বাইবাসী, कैसे हो? उम्मीद कर रहा हूँ सही है। তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ সকাল সকাল চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের দেখার জন্য। আজ আকাশে মেঘলা মেঘলা আকাশ আছে অনেকটা, দেখো মেঘ আকাশে উড়ে বেড়াচ্ছে, সাদা সাদা ঘন ঘন মেঘ। আর তার পাশে আজ আকাশের পাহাড়টাও অনেক সুন্দর লাগছে। দেখো পাহাড়ের উপর দিয়ে মেঘটাও উড়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে। এ হলো মাথারান পাহাড়। আচ্ছা পাহাড়, এখানে যেতে হলে নিরাল স্টেশন থেকে তোমাকে ট্যাক্সি করে বা ট্রেনে করে যেতে হয়। আর এখানে দেখো আমার ফ্ল্যাটের সামনে যেগুলো বিল্ডিং আছে অনেকটা সুন্দর। আজ সকালে মর্নিংয়ের সৌন্দর্য দেখা যাচ্ছে। তো এইসব আজ ক্যাপচার করে রাখছি এই জন্য, আমরা কিছুদিন পর হয়তো আর এইখান থেকে বাড়ি যাব, বাড়ি যাওয়ার পর এখানে নাও আসতে পারি, যে কারণে এই সৌন্দর্যটা আর হয়তো কবে দেখবো কোনো ঠিক নেই, তার জন্য পুরো ক্যাপচার করে নিচ্ছি আমার ক্যামেরাতে। তবে অনেকটা সুন্দর জায়গা, আর এতটা সুন্দর জায়গা আমরা থাকতাম না, খুব সুন্দর জায়গা। দেখো এখানে ধান চাষ হয়েছে, ধান চাষ করেছে পাহাড়ি জায়গায়। ও দেখো কলা গাছ হয়েছে, ওখান থেকে কলা অনেকবার কেটে নিয়ে আসছি চুরি করে। আর ও দেখো বক উড়ে যাচ্ছে। এখানে খুব একটা সুন্দর জায়গা, মানে কি বলবো তোমাদের, অনেকটা ভালো লাগবে এখানে আসলে। মুম্বাইয়ের ওই দেখো ঝর্ণা, পানির ঝর্ণা ঝরছে নিচে থেকে, ঠিক আছে, ওই সাদা সাদা যেটা ওটা নিচে থেকে যাচ্ছে, অনেকটা ভালো লাগে এখানে। সত্যি কথা, এখানে সারাদিন কাজ করার পর যখন এই সৌন্দর্যটা দেখি না, মনটা পুরো ভরে যায়, এতটা সৌন্দর্য। দেখো আকাশে মেঘ, মনে হচ্ছে পুরো বিল্ডিংয়ের নিচে চলে আসছে মেঘ, কিন্তু না, অনেকটা সুন্দর।